আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে নানা রকম অনিশ্চয়তা রয়েছে। নির্বাচন আদৌ হবে কি হবে না, সম্ভব কি অসম্ভব, নির্বাচন হলে কিভাবে যে এখন রাজনৈতিক সমীকরণগুলো রয়েছে বা রাজনীতির যে মেরুকরণ রয়েছে সেগুলো কিভাবে হবে, শেষ পর্যন্ত নির্বাচনে কি আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, নাকি কৌশলে আওয়ামী লীগকে আনা হবে, রিফাইন্ড আওয়ামী লীগ, নাকি অন্য কিছু। এর বাইরে তৃতীয় শক্তির উত্থান, তারপর ভারতের নানা রকম নেতিবাচক প্রোপাগান্ডা, এমনকি আরও অনেক কিছু যেগুলো বলা যাচ্ছে না। সব আশঙ্কা রয়েছে, শঙ্কা রয়েছে। তারপরেও রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের জন্য যার যার অবস্থান থেকে প্রাণান্ত চেষ্টা করছে। আওয়ামী লীগ চেষ্টা করছে, জাতীয় পার্টি চেষ্টা করছে, আওয়ামী লীগের যারা সহযোগী বন্ধু প্রতিম বা ভাতৃ প্রতিম যে সকল রাজনৈতিক দল ছিল তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে কি করে এই নির্বাচনে অংশগ্রহণ করা যায়। মূল কারণ হলো নির্বাচন আমাদের একটা জাতীয় উৎসবের মতো, এবং আমাদের দেশের যে মন মানসিকতা সেটা হলো মানুষ ক্ষমতার পূজারী। একবার যদি কেউ ক্ষমতায় বসে যায়, প্রথমত তারা ক্ষমতা থেকে যেতে চায় না, দ্বিতীয়ত মানুষ, বেশিরভাগ মানুষ ক্ষমতার সামনে মাথা অবনত করতে অভ্যস্ত। ফলে স্বৈরশাসন বলেন বা অবৈধ শাসন বলেন, এনিথিং, একবার যদি কেউ রাজসিংহাসনে বসে যায়, তার বিরুদ্ধে কথা বলতে, বিদ্রোহ করতে, তাকে ক্ষমতা থেকে নামাতে সাধারণত 3-4 বছর সময় লাগে মানুষের সাহস সঞ্চয় করতে। ধরুন এই যে এখন যারা ক্ষমতা আছেন তারা তো একেবারে রাজনীতিতে কখনোই ছিলেন না, একেবারে ছিলেন না। তারপর এই সমাজে তাদেরকে ভয় পাওয়ার মতো একেবারে একটা সিঙ্গেল রিজন নেই। তারা কোনোদিন চাঁদাবাজি করেননি, মাস্তানি করেননি, সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, মানে সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন মানে সামাজিকভাবে মাস্তানি চাঁদাবাজিতে যে একটা কানেক্টিভিটি, আন্ডারওয়ার্ল্ডের যে কানেক্টিভিটি, কোনো জায়গাতেই এখন যারা শাসন ক্ষমতার সাথে জড়িত আছেন তাদের কারোরই কোনো কালে ওরকম সম্পর্ক ছিল না, একেবারে সাধারণ। কিন্তু এই মানুষগুলো যেই মুহূর্তে ক্ষমতায় বসে গেলেন, এখন আমরা তাদেরকে ভয় পাচ্ছি। আমরা প্রেস সচিবকে ভয় পাচ্ছি, উপদেষ্টা যারা আছেন এদের মধ্যে যারা আমাদের সন্তান সম তাদেরকে ভয় পাচ্ছি। আবার হাসনাত সার্জিসদের মতো যারা উপদেষ্টা পরিষদের বাইরে আছেন, আক্তার, তাদের সবাইকে, নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা জমের মতো ভয় পাচ্ছি। এমনকি যে ভদ্রমহিলা দেশের বাইরে ছিলেন, এই আন্দোলনের সঙ্গে যার কোনো সম্পর্ক ছিল না। মূলত তিনি একজন ডাক্তার এবং সামাজিক মাধ্যমে তার এই ডাক্তারি সংক্রান্ত স্বাস্থ্য সচেতনতা নিয়ে তিনি কন্টেন্ট তৈরি করতেন এবং করোনার সময়টিতে তিনি বেশ বিখ্যাত হয়ে পড়লেন। সেই তাসনিম জারা এবং তার স্বামী, এই দুজনকেও আমরা কিন্তু ভয় পাচ্ছি। ডক্টর ইউনূসকে যেভাবে ভয় পাচ্ছি এবং এই তাসনিম জারাকেও আমরা কিন্তু ভয় পাচ্ছি। তো এই যে বাঙালির যে ভয় পাওয়ার সংস্কৃতি, এটি মূলত ক্ষমতাকে তারা ভয় পায়। তো সেই কারণে যারা রাজনৈতিক দল, তারা যে কোনো মূল্যে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় থাকতে চায়। আর ক্ষমতায় যাওয়ার জন্য যত ছোট হওয়া দরকার, যত ছাড় দেওয়া দরকার, যত 2 নম্বরই থেকে 14 নম্বরই বুদ্ধি আছে, যদি ইবলিসের সঙ্গে কারো বন্ধুত্ব করতে হয় তো সেই বন্ধুত্ব বাদ দিয়ে সে ক্ষমতায় যাবে না, এইরকম অলি আল্লাহ গাউস কুতুবের দল বাংলাদেশে নেই। তো সেই ক্ষমতায় যেতে হবে, এর যে একটা জিদ, এই জিদকে সামনে রেখে যার যার মতো করে সবাই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা সবচেয়ে বেশি ক্ষমতায় যাওয়ার ব্যাপারে একেবারে আট ঘাট বেঁধে সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করে যাচ্ছে, তারা হলেন জামাতের নেতা কর্মী এবং এই সংগঠনটির সর্বস্তরের যারা হর্তাকর্তা তারা। তারা যেখানে তাদের সামর্থ্য আছে সেখানে তো তারা দিন রাত এই গত এক বছর ধরে প্রচারণা চালাচ্ছে। প্রতিটি নির্বাচনী কেন্দ্রে নয়, ঠিক নির্বাচনী এলাকাতে, সংসদীয় এলাকাতে তাদের গড়ে 1000 থেকে 3000, কোনো কোনো জায়গাতে 5000 ডেডিকেটেড নারী এবং পুরুষ দৈনিক ভিত্তিতে, মাসোহারার ভিত্তিতে, যাকে বলা হয় মানে খরচের ভিত্তিতে কিভাবে তারা করছে ইন ডিটেলস তারা বলতে পারবেন, কিন্তু আমরা যেটা শুনি এদের কাজ হলো সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঘর থেকে বের হয়ে জামাতের প্রচার চালানো, প্রোপাগান্ডা চালানো, বাড়িতে বাড়িতে গিয়ে। মহিলাদের কাছে মহিলারা যাচ্ছেন, পুরুষদের কাছে পুরুষরা যাচ্ছেন, বালকদের কাছে বালকরা যাচ্ছেন, তারপর যাকে বলা হয় কিশোরদের কাছে কিশোর, যুবকদের কাছে যুবক, এইভাবে তারা একটা রীতিমতো ঝড় তোলার চেষ্টা করছেন তলে তলে চুপি চুপি। এখন আপনারা বলতে পারেন যে বালকদের কাছে গিয়ে কি লাভ হবে? এর কারণ হলো বালকরাও আমাদের সমাজে, বালক বা বালিকারাও আমাদের সমাজে ভোটের মাঠে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমার নিজের একটা কথা বলি, ভোটের সময় আমি একবার একটা প্রাইমারি স্কুলে গেলাম। তো প্রাইমারি স্কুলে গিয়ে তো দেখলাম যে দূরে জিলাপি ভাজছে। তো আমি সেই স্কুলের সবার জন্য জিলাপি কিনলাম, সবাইকে এক পিস দুই পিস করে জিলাপি দিলাম। ছেলেরা খুব খুশি। এটা সেই 2008 সনের ঘটনা। তো বললাম, বাবারা তোমরা কি আমার নাম জানো? বলে না জানি না, আমার নাম অমুক। আমি কে তা কি তোমরা জানো? বলে যে না জানি না। সবাই একসাথে। আমি বললাম যে আমি অমুক, ইলেকশন করতে আসছি। কি করতে আসছি? ইলেকশন করতে এসেছি। ওরা বলল যে কি করতে এসেছি? ইলেকশন করতে এসেছেন। আমার প্রতীক কি? নৌকা। আমি বললাম। তারা বলল নৌকা। তো আবার পরীক্ষা নিলাম যে বলো তো আমার নাম কি, কি জন্য আসছি, আর প্রতীক কি? নৌকা। একের হুবহু মুখস্থ করে দিল। তো বললো যে আমাকে কি তোমাদের ভালো লেগেছে? তো বললেন হ্যাঁ খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? আপনি জিলাপি দিয়েছেন, এরকম। তো আমি তোমাদেরকে যদি একটা অনুরোধ করি, তোমরা কি রাখবা? হ্যাঁ রাখবো। তা বললাম যে তোমরা বাড়ি গিয়ে তোমাদের আব্বা বা মা তাদেরকে গিয়ে বলবে যে রনি আঙ্কেল আজকে আমাদের স্কুলে আসছিল, আমাদেরকে জিলাপি খাইয়েছে এবং আপনাদেরকে মানে সালাম দিয়েছেন এবং নৌকা মাকড়ায় ভোট দিতে বলেছেন এবং যাকে বলা হয় আপনাদেরকে মানে বলছে যে যেভাবে হোক রনি আঙ্কেলকে ভোট দেওয়ার জন্য রাজি করাতে বলেছে এবং তোমরা সবাই গিয়ে করবে কি, তোমাদের পিতামাতাকে জড়িয়ে ধরবে এবং তোমাদের পিতামাতা যতক্ষণ না পর্যন্ত বলবে যে ভোট দেব ততক্ষণ পর্যন্ত ছাড়বে না, ঠিক আছে? সবাই বললো ঠিক আছে। এবং দেখুন এই বাচ্চারা ঠিক এই অল্প কয়েকটি কথা তারা মুখস্থ করে ফেলেছে এবং সবাই ইচ অ্যান্ড এভরিবডি তারা তাদের দায়িত্ব পালন করেছে। এবং আমাকে অনেক লোক পরে বলেছে যে তার ছেলে বা তার মেয়ে এমনভাবে তাদেরকে ধরেছে যে আপনাকে ভোট দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তো দেখুন, আমার মতো একজন মানুষ 2008 সনে যদি আমার মাথায় এই পলিসি এসে থাকে, তো জামাতের তো আরও অনেক সুন্দর পলিসি আছে। তো সেই পলিসিগুলো নিয়ে তারা গত 14 মাস ধরে এইভাবে বাড়ি বাড়ি যাচ্ছে বলে বিভিন্ন এলাকা থেকে যারা বিএনপির প্রার্থী, যারা আওয়ামী লীগের প্রার্থী না কিন্তু আওয়ামী লীগের সাধারণ মানুষ যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছেন যে জামাত কিন্তু এগোচ্ছে। এই গেল এক। দুই নম্বর হলো যে তারা আওয়ামী লীগের ভোটকে টার্গেট করেছে।
আওয়ামী লীগের সবচেয়ে বড় ভোট ব্যাংক হলো হিন্দু ভোট। তো হিন্দুদের সঙ্গে বিএনপির একটা মনস্তাত্ত্বিক দূরত্ব আছে। 2001 সনে যখন বিএনপি ক্ষমতায় এসেছিল তখন বিভিন্ন এলাকাতে বিচ্ছিন্নভাবে হিন্দুদের উপরে মারাত্মক নির্যাতন হয়েছিল। অনেক জায়গাতে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং কিছু কিছু ক্ষেত্রে ধর্ষণের মতো ঘটনা ঘটেছিল। আর এটাকে পুঁজি করে জামাত যেভাবে ব্র্যান্ডিং করছে, মার্কেটিং করছে, এবং হিন্দুরা যারা সংখ্যালঘু, শুধু হিন্দু না, এই হিন্দুদের মতো অন্যান্য যারা সংখ্যালঘু একটা এলাকাতে, যেমন ধরুন কোনো একটা নির্বাচনী এলাকাতে 1 লাখ ভোটার আছে, তার মধ্যে হিন্দু আছে ধরুন 10,000, কথার কথা 10,000। কিন্তু ওই এলাকায় যে সকল আরও যাকে বলা হয় হরিজন সম্প্রদায় আছে, মুসলমানদের মধ্যে যেমন কতগুলো কৃষক, গরিব, তারপরে যেগুলো ছোট ছোট পেশা, সমাজে অবহেলিত লোকজন, কেউ জেলে আছে, কেউ তাঁতি আছে, কেউ নাপিত আছে মুসলমানদের মধ্যে, এরা মুসলমান হওয়ার পরেও সমাজে কিন্তু সংখ্যালঘু হিসেবে থাকে এবং তাদের সঙ্গে হিন্দুদের একটা টাই আপ হয়ে যায় প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে। অর্থাৎ যেখানে হিন্দুরা এবং অন্যান্য সংখ্যালঘুরা ভাই ভাই হিসেবে ওই এলাকাতে কাজ করে এবং ওই সংখ্যালঘুরা যেখানে ভোট দেয় হিন্দুরাও সেখানে দেয়, হিন্দুরা যেখানে ভোট দেয় ওই মুসলমান সংখ্যাগরিষ্ঠরা ভোট দেয়। একই অবস্থা পাহাড়ি অঞ্চলেও কিন্তু ঘটে থাকে। অর্থাৎ সকল মজলুম, সকল দরিদ্র, সকল মজদুর এক হয়ে যায় এই নির্বাচনের মাঠে এবং তারা কোনো শব্দ করে না। আপনি যে কৃষকদের সাথে কথা বললেন সে আপনাকে সালাম দিবে, আপনার কথায় রাজি হবে, আপনি যদি 10 টাকা দিতে চান তাও নেবে, চাও খাবে, কিন্তু ভোটের জায়গাটিতে তারা সিদ্ধান্ত নিয়ে ওই যে তাদের যে একটা কমিউনিটি আছে সেই কমিউনিটির মধ্যে নিজেরা নিজেরা কথাবার্তা বলে তারা সে ভোট দেবে। আমি 3টি জায়গাতে নির্বাচন করেছি, সদরপুর, চরভদ্রাসন, এখন যেটা ফরিদপুরের এই আসন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং পটুয়াখালী 3 আসন, গলাচিপা দশমিনা। অবাক করার ব্যাপার হলো যে এই মন মানসিকতা 3টা জায়গাতেই আমি দেখেছি। কাজেই এই মানুষদেরকে বাগে আনার জন্য, তাদেরকে রাজি খুশি করানোর জন্য জামাতকে খুব বেশি কষ্ট করতে হবে না, তাদেরকে কিছু নীতি নৈতিকতার কথা বললেই হবে। এবং ইতিহাসে এরকম অনেক ঘটনা রয়েছে, যেমন বাংলাদেশে আলাউদ্দিন হোসেন শাহ নামক একজন বাদশাহ ছিলেন। তো মুসলমানরা তাকে যত বেশি ভালোবাসতেন, হিন্দুরা তাকে আরও বেশি ভালোবাসতেন। তো এটার অনেকগুলো সাইকোলজিক্যাল বিষয় আছে। অনেক মুসলমান বাদশাহ তাদেরকে মানে মুসলমানদের চেয়ে হিন্দুরা বেশি পছন্দ করতেন। এবং এগুলো নিয়ে আমরা যেভাবে ঢাকা শহরে মানে খুব বেশি যাকে বলে ধর্ম কর্ম নিয়ে খুব কনজারভেটিভ জীবনযাপন করি। গ্রাম বাংলায় কিন্তু এরকম না। গ্রাম বাংলাতে মুসল্লিরা অনায়াসে পূজা মণ্ডপে যাচ্ছে, পূজা মণ্ডপের পূজারীরা অনায়াসে মুসলমানদের ধর্মকর্মে তারা অংশগ্রহণ করছে এবং ওয়াজ মাহফিলে, মানে যখন কোনো একটা এলাকাতে ওয়াজ হয়, মানে ওই এলাকাতে হিন্দু পুরুষ বা নারী তারাও কিন্তু দলে দলে গিয়ে সেই ওয়াজ শোনে। কেন শোনে আমি বলতে পারি না। এবং অবাক করার ব্যাপার হলো যে আমি আমার নির্বাচনী এলাকাতে এই নিজে মাঝে মধ্যে মাহফিল করতাম, প্রচুর লোক হতো এবং যে সকল কমার্শিয়াল হুজুর আছেন তার চাইতেও আমার গলাচিপা 10 মিনিটে আমি যে মাহফিলগুলো করতাম, তাফসির মাহফিলগুলো করতাম, ওগুলোতে অনেক অনেক বেশি লোক আসতো। এবং মাহফিলের একটা জায়গাতে বা সময়টিতে আমি জিকির করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বা আল্লাহ আল্লাহ আল্লাহু, এই ধরনের জিকিরগুলো, যেগুলো খুব রিদম তালে তালে প্রচণ্ড রকম মানে গায়ে একটা জোশ আসে, তাহিরির মতো নয়, তবে জিকির যেটা হাইকোর্টের মাজারে জিকির হয়, আপনি দেখবেন অসাধারণ একটা রিদম আসে ঢাকা হাইকোর্টের মাজারে প্রতি শুক্রবার দিন নামাজের পরে 5 মিনিট বা 10 মিনিট এই জিকিরটা হয়। তো ওটা আমি যেহেতু হাইকোর্টে দীর্ঘদিন নামাজ পড়তাম, তো ওই তাল এবং লয়টা আমার মুখস্থ ছিল, ওটা দিয়ে আমি আমার যে তাফসির মাহফিলের একটা সময়টিতে আমি জিকির করতাম। তো জিকির করার সময় মুসলমানদের মধ্যে যে ধরনের একটা জিহান আসতো, লা ইলাহা ইল্লাল্লাহ, এখন হিন্দুরা ওখানে যে সমস্ত শত শত হিন্দুরা উপস্থিত ছিল, তারা দেখা গেল মুসলমানদের সাথে পাল্লা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 এইভাবে জিকির করছে। কলাচিপা 10 মিনিটে হাজার হাজার এরকম হিন্দুরা এই আমার মাহফিলে আসছেন, এইভাবে মিছিল করতেন। ফলে আপনি যাদেরকে কনজারভেটিভ মনে করছেন, গিয়ে দেখেন তারা অনেকেই জামাতের সঙ্গে হাত মিলিয়ে বসছে। ইতিমধ্যে জামাত তাদের যে প্রচারণার কৌশল পাল্টে ফেলেছে, তাদের কমিটিতে অনেক হিন্দুদেরকে নিয়েছে, অনেক আধুনিক মেয়ে ছেলে তাদেরকে অন্তর্ভুক্ত করেছে যারা ঠিক ওরকম পর্দা মানে না। অনেকে হয়তো দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন করে শিবিরে যুক্ত হয়েছে, একটু গাঁজা ঠাজাও টানে হয়তো বা, I don't know, খুব আধুনিক জীবনযাপন করে। ফলে একটা মোস্ট লিবারেল ইসলামিক পার্টি হিসেবে তারা এই নির্বাচনকে কৌশল হিসেবে নিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের লোকের পাশাপাশি তারা হিন্দুদেরকে যেভাবে টার্গেট করে এগুচ্ছে, এবং সেটার আমি কয়েকটা জায়গাতে বলি, যেমন খুলনা, দাকোপ, কয়রা, ঝিনাইদহ, সাতক্ষীরা। একটু গিয়ে দেখেন তো, খোঁজ নিয়ে দেখেন যে সেখানকার হিন্দুর বাড়িতে বাড়িতে কিভাবে জামাতের পতাকা উড়ছে এবং জামাতের মার্কা দাঁড়িপাল্লা সেখানে কিভাবে কাজ করছে। তো জামাতও জানে যে বাংলাদেশের রাজনীতিতে এখন কি কি অনিশ্চয়তা রয়েছে এবং কি কি হতে পারে, কি কি না হতে পারে, কিন্তু তারপরেও তারা এই নির্বাচনটিকে কগনিজেন্সি নিয়ে সর্বোচ্চ বেনিফিট নেওয়ার জন্যে, সেটা এককভাবে হোক, দলগতভাবে হোক কিংবা জোটগতভাবে হোক, প্রতিটি নির্বাচনী কেন্দ্রে তারা যে প্রচার চালাচ্ছেন, প্রোপাগান্ডা চালাচ্ছেন, এটা অন্য কোনো দলে দেখা যাচ্ছে না। যেমন ধরুন, আমি একজন প্রার্থী, তো বেশ কয়েকটি সংসদীয় আসনে আমার জনপ্রিয়তা আছে, বা দেশের মধ্যে দেখা গেল যে কোনো কোনো জায়গাতে দেখা গেল যে আমার প্রচুর ভক্ত রয়েছেন। কিন্তু বিএনপি ধরুন আমার সদরপুরে আমার সদরপুর চরভদ্রাসনে আমার পরিবারের মধ্যেই 20,000 ভোট রয়েছে। আর যদি ভাঙ্গা ধরেন, সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা, তাহলে আমার পরিবারের একেবারে ব্লাড কানেক্টেড ভোটের সংখ্যা 30,000। আবার আমার গলাচিপা দশমিনাতে আমার যে নির্বাচনী এলাকা, আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, জামাত নেই, কেবলই মাত্র 4-5টি ইউনিয়নে, এটাকে আপনি বলতে পারেন গোলাম মাওলা রনির ভোট। এই ভোটের সংখ্যা 50,000-এর উপরে, কোনো দলমতের ঊর্ধ্বে। আমি যদি আমার জায়গাতে আমার ছোটো ভাইকে দাঁড় করিয়ে দেই, আমার স্ত্রীকে দাঁড় করিয়ে দেই, বা অন্য যে কোনো মানুষকে সমর্থন দিই, এই ভোটটা মোটামুটি তারা পাবে। তো এই যে আমাকে কনভিন্স করার জন্য দেখা গেল যে জামাতের লোক, জামাতের প্রার্থীরা যেভাবে আমার কাছে আসছে না, কিন্তু আমার আত্মীয় স্বজনের কাছে যেভাবে তারা যাচ্ছে আর আমাকে রাজি খুশি করে আমার সাথে একবার দেখা করার চেষ্টা করছে, বিএনপির মধ্যে আত্মবিশ্বাস এরকম যে দাঁড়ালি তারা হয়ে যাবে, কোনো প্রার্থী আজ পর্যন্ত একটা টেলিফোনও করেনি যে ভাই আমি তো আপনার এলাকায় প্রার্থী হচ্ছি, একটু আমার দিকে নজর রাখবেন। তো এই যে জামাত যে কাজগুলো করছে, সেই কাজের ফলে নির্বাচনের মাঠে কখন যে কি হয়ে যায় এবং কিভাবে ফলাফল হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন না। আল্লাহ আপনাদের সবাইকে সুখে রাখুন, শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।